যারা একবার মদিনায় মুনাওয়ারা গিয়েছে জানে ওই সবুজ গম্বুজ দেখতে কত মায়া, কত মধুর লাগে। মদিনার অলি গলিতে যখন হাঁটি, এই তো গত মাসে আসলাম, আসার পর থেকে দিল বেকারার, দিল বেকারার, বেকারার। দুনিয়ার অন্য সকল দেশে যাওয়ার জন্য আমার পাসপোর্টে এখনো দুইটা ভিসা লাগানো, মালয়েশিয়ার ভিসা, ফিলিপাইনের ভিসা লাগানো ছিল, কোনো একটা কারণে লাগিয়েছিলাম। মদিনার জিয়ারত করে যখন বাংলাদেশে আসলাম, তখন আমার দিল চাচ্ছে দুনিয়ার সব ভিসা বাতিল করে মক্কা মদিনার ভিসা লাগাই। খুদার কসম, আল্লাহর বান্দা, আমার ভাইরা, ও বাবারা, মহিষমারার যুবক, দুনিয়ার অন্য কোনো জায়গা এত মজার জায়গা না, এত মজা, এত শান্তি, এত সুন্দর। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যাদেরকে দেখিয়েছে তারা জানে, দিল বেকরার, বারবার যেতে মন চায়। নবীর রওজায় দাঁড়ায় সালাম দিতে বড়ই ভালো লাগে। যদি মোহাব্বতে দরুদ সালাম দিতে পারেন না, তে রসুল পড়তে পারেন। ইশক মোহাব্বতই আমাদেরকে মদিনায় নিয়ে যাবে। অনেক আল্লাহর বান্দা অনেক অর্থ আছে, যেতে পারতেছে না, মন মানসিকতা নাই, মোহাব্বত নাই, ভালোবাসা নাই। অনেক আছে পয়সাওয়ালা, অনেক আছে যেতে পারতেছে না, তকদির নাই। আমি জানি অনেক এরকম আছে আমার জানা মতে, লক্ষ লক্ষ টাকার মালিক, কোটি টাকার মালিক, যেতে পারতেছে না, কোনো না কোনো বাধা। সুতরাং মদিনায় যাবার জন্য টাকা পয়সা মূল বিষয় না, মদিনায় যাবার জন্য মূল বিষয় হলো মোহাব্বত। আমার ভাইরা, বাবারা, সৃষ্টি জগতে এমন কোন চেহারা নাই যেই চেহারা আল্লাহর হাবিবের মতো। বেমিসাল বেনজির করে আল্লাহর হাবিবকে আল্লাহ বানিয়েছে। দয়াল নবীর দিদার যদি পেতে চাও, বেশি পরিমাণে দুরূদ পড়ো, পড়তে থাকো, পড়তে থাকো, নিঃসন্দেহে একটা না একটা সময় দয়াল নবী আমার ভাঙা ঘরে হাজির হয়ে যাবে।
আমার ভাইরা বাবারা, তবে আরেকটা গজল আপনাদেরকে শিখায় যায়, পারলে রেকর্ডিং করে রাখেন আর শুনবেন, শোনাবেন, স্ত্রীকে শোনাবেন, ছেলে সন্তানদেরকে শোনাবেন, বারবার কানের কাছে শোনাবেন। মরণে চেহারা মুবারক দেখায়ো, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দি। মরণে চেহারা মুবারক দেখায়ো, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। আমার দরকার নবীর দিদার, আপনাদের দরকার, সবার দরকার। বলেন না, মরণে চেহারা মুবারক দেখায়ো, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। রোজা মুবারকে বারবারে নিও, কদম মুবারকে চুমিতে দিও। বলেন রোজা মুবারকে বারবারে নিও, কদম মুবারকে চুমিতে দিও, আকারুটা বের হতে হাসিটা দিও, আকারুটা বের হতে হাসিটা দিও, তোমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার কপালে দিও। মরণে চেহারা মোবারক, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দি। আবু বকর ওমর উসমান হতে পারি নাই, বেলায়তের সম্রাট যিনি তার মতো প্রেম নাই। আকা আবু বকর ওমর উসমান হতে পারি নাই, বেলায়তের সম্রাট যিনি তার মতো প্রেম নাই। গোলাম যারা তাদের সাথে আমায় রাখিও, বলেন গোলাম যারা তাদের সাথে আমায়।
থাকবেন না? নবীর গোলামদের সাথে থাকবেন না? আরে ভাই, আমি নবীর গোলাম না হতে পারি, ওলি না হতে পারি, গৌসে পাক, খাজা মুঈনুদ্দিন চিশতি, বাবা শাহজালাল, শাহপরান, শাহ আলী বাগদাদি, খানজাহান আলী।